হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে একটি ঢোল তৈরি করলাম, ডায়না 9.5, ঢোলের বায়া হলো 9.75। দেখেন ঢোলের বায়াটা কি সুন্দর ফিটিং। যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এরকম ভালো মানের ঢোল নিতে পারেন। দেখেন কাঠটা কীরকম কনকনা কাঠ, কাঠও যেরকম ঢোলও এরকম। তাহলে যারা ভালো মানের ঢোল ইউজ করতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এরকম ভালো মানের ঢোল নিতে পারেন। এই ঢোলটাগুলো আমরা অর্ডার পেয়েছি শরীয়তপুর থেকে দেলোয়ার হোসেন ভাই। যে স্ক্রিনে যা ছবি দেখতেছেন উনি ঢোলটা অর্ডার করেছেন শরীয়তপুর দেলোয়ার হোসেন ভাই। অনেক সুন্দর একটি ঢোল হয়েছে। যারা ভালো মানের ঢোল ইউজ করতে চাচ্ছেন তারা আমার সাথে চাইলে ধরুন আমার সাথে যোগাযোগ করে এরকম ভালো মানের ঢোল নিতে পারেন। আমার নাম কানাই, আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা সাগরদিঘি বাজার। নিচের নাম্বার ধরে ওই নাম্বার যোগাযোগ করলেই হবে। তো বাজায় শুনে আপনাদের তেমন বাজাতে পারি না, যতটুকু পারি ততটুকু শোনাই। যারা ভালো মানের ঢোল ইউজ করতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এরকম ভালো মানের ঢোল নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আজকে ঢোল আমরা দেখেন কয়টা ডেলিভারি দিব। দেখেন এই একটা শরীয়তপুর, এই যে একটা প্যাকেটিং হচ্ছে, এই যে একটা, ওইখানে আর একটা আছে। এটি সব প্যাকেটিং মানে ডেলিভারি হবে। চাইলে আমার সাথে যোগাযোগ এরকম ভালো মানের ঢোল নিতে পারেন। বাংলাদেশে একমাত্র আমরা এই যে আছি যে অনলাইনে সব জায়গায় মাল দিই। তাহলে আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক সবার। আর আমার কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে ছোটো ভাই হিসাবে মাফ করে দিবেন আমাকে।